Artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা, হ্যাজ the potential, সম্ভাবনা আছে, টু রেভলিউশনাইজ, বিপ্লব ঘটাতে, the way we learn and teach, আমাদের শেখা এবং শেখানোর পদ্ধতিতে। Artificial intelligence has the potential to revolutionize the way we learn and teach. কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের শেখা এবং শেখানোর পদ্ধতিতে বিপ্লব ঘটানোর সম্ভাবনা রাখে। As a tool in the classroom, একটি সরঞ্জাম হিসেবে শ্রেণীকক্ষে, এআই can provide, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রদান করতে পারে, students with personalized learning experiences, শিক্ষার্থীদের ব্যক্তিগতকৃত শেখার অভিজ্ঞতা, অটোমেট রিপিটিটিভ টাস্কস, পুনরাবৃত্তিমূলক কাজ, অ্যান্ড প্রোভাইড, এবং প্রদান করতে পারে, ইনস্ট্যান্ট ফিডব্যাক, তাৎক্ষণিক প্রতিক্রিয়া। As a tool in the classroom, A I can provide students with personalized learning experiences, automate repetitive tasks, and provide instant feedback. শ্রেণীকক্ষে একটি সরঞ্জাম হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষার্থীদের ব্যক্তিগতকৃত শেখার অভিজ্ঞতা দিতে পারে, পুনরাবৃত্তিমূলক কাজ স্বয়ংক্রিয় করতে পারে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে। হাওয়েভার, যাই হোক, it also has, এর রয়েছে, ইটস লিমিটেশনস, নিজস্ব সীমাবদ্ধতা। However, it also has its limitations. যাই হোক, এর নিজস্ব সীমাবদ্ধতা রয়েছে। Let us explore, আসুন আমরা অন্বেষণ করি, the pros and cons, ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো, of A I as a tool in, একটি সরঞ্জাম হিসেবে, the classroom, শ্রেণীকক্ষে, অ্যাড্রেস, সমাধান করি, the concern, এই উদ্বেগ, that A I could be, যে কৃত্রিম বুদ্ধিমত্তা হতে পারে, এ থ্রেট টু, একটি হুমকি, টিচার্স অ্যান্ড ইনস্ট্রাক্টরস জবস, শিক্ষক এবং প্রশিক্ষকদের চাকরির, অ্যান্ড ডিসকাস, এবং আলোচনা করি, the role of edtech companies in advancing this A I use case, এই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের ক্ষেত্রে এডটেক কোম্পানিগুলোর ভূমিকা। Let us explore the pros and cons of A I as a tool in the classroom, address the concern that A I could be a threat to teachers and instructors' jobs, and discuss the role of edtech companies in advancing this A I use case. আসুন আমরা শ্রেণীকক্ষে একটি সরঞ্জাম হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো অন্বেষণ করি, এই উদ্বেগটি সমাধান করি যেটি শিক্ষক এবং প্রশিক্ষকদের চাকরির জন্য হুমকি হতে পারে, এবং এই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের ক্ষেত্রে এডটেক কোম্পানিগুলোর ভূমিকা নিয়ে আলোচনা করি।
অ্যাডভান্টেজেস, সুবিধা, অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার, ইন the classroom, শ্রেণীকক্ষে। Advantages of A I in the classroom, শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা। ওয়ান অফ the main, অন্যতম প্রধান, অ্যাডভান্টেজেস, সুবিধা, I C, যা আমি দেখি, অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার, ইন the classroom, শ্রেণীকক্ষে হল, পার্সোনালাইজড লার্নিং, ব্যক্তিগতকৃত শেখার পদ্ধতি। One of the main advantages I see of A I in the classroom is personalized learning. শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার অন্যতম প্রধান সুবিধা যা আমি দেখি তা হল ব্যক্তিগতকৃত শেখার পদ্ধতি।
A I powered educational tools, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম, can analyse, বিশ্লেষণ করতে পারে, ডেটা অন স্টুডেন্ট পারফরমেন্স, শিক্ষার্থীদের কর্মক্ষমতা সম্পর্কিত তথ্য, অ্যান্ড প্রোভাইড, এবং প্রদান করতে পারে, টেলার্ড সাপোর্ট, উপযুক্ত সহায়তা, টু ইমপ্রুভ, উন্নত করতে, দেয়ার গ্রেডস, তাদের grade. A I powered educational tools can analyze data on student performance and provide tailored support to improve their grades. কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম শিক্ষার্থীদের তাদের কর্মক্ষমতা সম্পর্কিত তথ্য বিশ্লেষণ করতে পারে এবং তাদের গ্রেড উন্নত করতে উপযুক্ত সহায়তা প্রদান করতে পারে। A I can also provide instant feedback. কৃত্রিম বুদ্ধিমত্তা আরও তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, এআই পাওয়ার্ড এডুকেশনাল টুলস, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম, can provide students with immediate feedback on their work, প্রদান করতে পারে শিক্ষার্থীদের তাদের কাজের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া, অ্যালাউইং দ্যাম, যা তাদের সক্ষম করে, টু আইডেন্টিফাই, চিহ্নিত করতে, অ্যান্ড কারেক্ট, এবং সংশোধন করতে, মিস্টেক্স কুইকলি, দ্রুত ভুল। For example, A I powered educational tools can provide students with immediate feedback on their work, allowing them to identify and correct mistakes quickly. উদাহরণস্বরূপ, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম শিক্ষার্থীদের তাদের কাজের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে, যা তাদের দ্রুত ভুল চিহ্নিত করতে এবং সংশোধন করতে সক্ষম করে। অ্যানাদার অ্যাডভান্টেজ অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার আরেকটি সুবিধা হল, ইটস অ্যাবিলিটি, এর সক্ষমতা, টু অটোমেট, স্বয়ংক্রিয় করতে, রেপিটেটিভ টাস্কস, পুনরাবৃত্তিমূলক কাজ। Another advantage of A I is its ability to automate repetitive tasks. কৃত্রিম বুদ্ধিমত্তার আরেকটি সুবিধা হল এর পুনরাবৃত্তিমূলক কাজ স্বয়ংক্রিয় করার সক্ষমতা। It can, এটি পারে, গ্রেড অ্যাসাইনমেন্টস, অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করতে, অ্যান্ড কুইজেস, এবং quiz, which can free up, যা মুক্ত করতে পারে, টিচার্স টাইম, শিক্ষকদের সময়, ফর আদার টাস্কস, অন্যান্য কাজের জন্য, সাচ অ্যাজ, যেমন, লেসন প্ল্যানিং, পাঠ পরিকল্পনা, অ্যান্ড, এবং, প্রোভাইডিং, প্রদান করা, মোর ওয়ান অন ওয়ান, আরও একান্ত মনোযোগ, টু স্টুডেন্টস, শিক্ষার্থীদের।
It can grade assignments and quizzes, which can free up teachers' time for other tasks such as lesson planning and providing more one-on-one attention to students. এটি অ্যাসাইনমেন্ট এবং কুইজ মূল্যায়ন করতে পারে, যা শিক্ষকদের সময় মুক্ত করতে পারে অন্যান্য কাজের জন্য, যেমন পাঠ পরিকল্পনা এবং শিক্ষার্থীদের আরও একান্ত মনোযোগ প্রদান করা।
There are already, ইতিমধ্যেই রয়েছে, a few A I tools, কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম, that support, যা সমর্থন করে, লার্নিং ইন, শেখার প্রক্রিয়াকে, ক্লাসরুম অর, শ্রেণীকক্ষ বা, ওয়ার্কপ্লেস কনটেক্সটস, কর্মক্ষেত্র প্রেক্ষাপটে। There are already a few A I tools that support learning in classroom or workplace contexts. ইতিমধ্যেই কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম রয়েছে যা শ্রেণীকক্ষ বা কর্মক্ষেত্র প্রেক্ষাপটে শেখার প্রক্রিয়াকে সমর্থন করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, Ahura is an A I powered learning assistant that tracks learning habits by observing attention and engagement. উদাহরণস্বরূপ, আহুরা হল একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শেখার সহকারী যা মনোযোগ এবং সম্পৃক্ততা পর্যবেক্ষণ করে শেখার অভ্যাস ট্র্যাক করে। Newton offers an adaptive learning platform that provides personalized learning experiences for Newton একটি অভিযোজিত শেখার প্ল্যাটফর্ম অফার করে যা ব্যক্তিগতকৃত শেখার অভিজ্ঞতা প্রদান করে
স্টুডেন্টস, শিক্ষার্থীদের। কুইরিয়াম is, কুইরিয়াম হল, অ্যান এআই পাওয়ার্ড, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত, টিউটার টিউটার that provides, যা প্রদান করে, স্টুডেন্টস উইথ, শিক্ষার্থীদের, স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে, টিউটরিং অন ম্যাথ প্রবলেমস, গণিতের সমস্যায়, অ্যান্ড বিল্ডস, এবং তৈরি করে, পার্সোনালাইজড লেসন প্ল্যানস, ব্যক্তিগতকৃত পাঠ পরিকল্পনা। Querium is an A I powered tutor that provides students with step by step tutoring on math problems and builds personalized lesson plans. কুইরিয়াম হল একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত টিউটার যা শিক্ষার্থীদের গণিতের সমস্যায় ধাপে ধাপে টিউটারিং প্রদান করে এবং ব্যক্তিগতকৃত পাঠ পরিকল্পনা তৈরি করে। অ্যালেক্স is, Alex হল, অ্যান এআই পাওয়ার্ড, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত, লার্নিং প্ল্যাটফর্ম, শেখার প্ল্যাটফর্ম, that provides, যা প্রদান করে, ইন্ডিভিজুয়ালাইজড, স্বতন্ত্র, লার্নিং পাথস, শেখার পথ, বেসড অন, ভিত্তি করে, স্টুডেন্টস, শিক্ষার্থীদের, স্ট্রেংথস অ্যান্ড উইকনেসেস, শক্তি ও দুর্বলতার। Alex is an A I powered learning platform that provides individualized learning paths based on students' strengths and weaknesses.
অ্যালেক্স হল একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শেখার প্ল্যাটফর্ম, যা শিক্ষার্থীদের শক্তি ও দুর্বলতার ভিত্তিতে স্বতন্ত্র শেখার পথ প্রদান করে। Carnegie Learning. Carnegie Learning offers an A I powered tutor, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত টিউটার, that helps, যা সাহায্য করে, স্টুডেন্টস, শিক্ষার্থীদের, ইমপ্রুভ দেয়ার, তাদের উন্নত করতে, ম্যাথ স্কিলস, গণিত দক্ষতা, বাই প্রোভাইডিং, প্রদান করার মাধ্যমে, পার্সোনালাইজড লার্নিং, ব্যক্তিগতকৃত শেখার, বেসড অন, ভিত্তি করে, দেয়ার পারফরম্যান্স, তাদের কর্মক্ষমতার। Carnegie Learning offers an A I powered tutor that helps students improve their math skills by providing personalized learning based on their performance. Carnegie Learning একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত টিউটার অফার করে, যা শিক্ষার্থীদের তাদের কর্মক্ষমতার ভিত্তিতে ব্যক্তিগতকৃত শেখার মাধ্যমে গণিত দক্ষতা উন্নত করতে সাহায্য করে। There's also Smart Sparrow, আরও রয়েছে স্মার্ট স্প্যারো, which allows, যা অনুমতি দেয়, ইউজার্স টু, ব্যবহারকারীদের, প্রোভাইড কনস্ট্রাকটিভ ফিডব্যাক, প্রদান করতে গঠনমূলক প্রতিক্রিয়া, that is unique, যা অনন্য, টু ইচ স্টুডেন্ট, প্রতিটি শিক্ষার্থীর জন্য। There's also Smart Sparrow, which allows users to provide constructive feedback that is unique to each student. আরও রয়েছে স্মার্ট স্প্যারো, যা ব্যবহারকারীদের প্রতিটি শিক্ষার্থীর জন্য অনন্য গঠনমূলক প্রতিক্রিয়া প্রদান করতে অনুমতি দেয়। ফাইনালি, সর্বশেষে, গ্রেডস্কোপ is, গ্রেডস্কোপ হল, an A I powered grading tool, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত গ্রেডিং সরঞ্জাম, দ্যাট অটোমেটস, যা স্বয়ংক্রিয় করে, the grading process, grading প্রক্রিয়া, which can, যা পারে, ফ্রি আপ, মুক্ত করতে, টিচার্স টাইম, শিক্ষকদের সময়, অ্যান্ড অ্যালাউ দেম, এবং তাদের সক্ষম করতে, টু প্রোভাইড মোর, আরও প্রদান করতে, ইন্ডিভিজুয়ালাইজড অ্যাটেনশন, ব্যক্তিগতকৃত মনোযোগ, টু স্টুডেন্টস, শিক্ষার্থীদের। Finally, GradeScope is an A I powered grading tool that automates the grading process, which can free up teachers' time and allow them to provide more individualized attention to students. সর্বশেষে, গ্রেডস্কোপ হল একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত গ্রেডিং সরঞ্জাম, যা গ্রেডিং প্রক্রিয়া স্বয়ংক্রিয় করে, যা শিক্ষকদের সময় মুক্ত করতে পারে এবং তাদের শিক্ষার্থীদের আরও ব্যক্তিগতকৃত মনোযোগ প্রদান করতে সক্ষম করে।
These are, এগুলি, জাস্ট এ ফিউ, মাত্র কয়েকটি, এক্সাম্পলস, উদাহরণ, অফ এআই টুলস, কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জামের, উইথ অ্যাপ্লিকেশনস, প্রয়োগসহ, ইন the classroom, শ্রেণীকক্ষে। These are just a few examples of A I tools with applications in the classroom. এগুলি মাত্র কয়েকটি উদাহরণ শ্রেণীকক্ষে প্রয়োগযোগ্য কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জামের।
It is এটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টু নোট মনে রাখা that these যে এই টুলস সরঞ্জামগুলি should not replace প্রতিস্থাপন করা উচিত নয় টিচার্স শিক্ষকদের বাট র্যাদার বরং অ্যাসিস্ট দেম তাদের সহায়তা করা ইন their work তাদের কাজে। It is important to note that these tools should not replace teachers but rather assist them in their work. এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই সরঞ্জামগুলির দ্বারা শিক্ষকদের প্রতিস্থাপন করা উচিত নয়, বরং তাদের কাজে সহায়তা করা উচিত। ডাউনসাইডস অ্যান্ড চ্যালেঞ্জেস অসুবিধা এবং চ্যালেঞ্জ অফ এআই কৃত্রিম বুদ্ধিমত্তার ইন the classroom শ্রেণীকক্ষে। Downsides and challenges of A I in the classroom শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার অসুবিধা এবং challenge. Some teachers and instructors কিছু শিক্ষক এবং প্রশিক্ষক মে সি এআই দেখতে পারেন কৃত্রিম বুদ্ধিমত্তাকে আ থ্রেট একটি হুমকি টু their jobs তাদের চাকরির বিলিভিং বিশ্বাস করে it will automate এটি স্বয়ংক্রিয় করবে their task তাদের কাজ অ্যান্ড মেক দেম এবং করবে তাদের রিডান্ডেন্ট অপ্রয়োজনীয়। Some teachers and instructors may see A I as a threat to their jobs, believing it will automate their task and make them redundant. কিছু শিক্ষক এবং প্রশিক্ষক কৃত্রিম বুদ্ধিমত্তাকে তাদের চাকরির জন্য হুমকি হিসেবে দেখতে পারেন, এই বিশ্বাসে যে এটি তাদের কাজ স্বয়ংক্রিয় করবে এবং তাদের অপ্রয়োজনীয় করে তুলবে। বাট it is কিন্তু এটি ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ টু নোট মনে রাখা that AI যে কৃত্রিম বুদ্ধিমত্তা is not meant উদ্দেশ্য নয় টু রিপ্লেস প্রতিস্থাপন করার টিচার্স শিক্ষকদের বাট র্যাদার বরং টু অ্যাসিস্ট সহায়তা করার দেম ইন their তাদের ওয়ার্ক তাদের কাজে। But it is important to note that A I is not meant to replace teachers but rather to assist them in their work. কিন্তু এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে কৃত্রিম বুদ্ধিমত্তার উদ্দেশ্য শিক্ষকদের প্রতিস্থাপন করা নয়, বরং তাদের কাজে সহায়তা করা উচিত। এআই is a কৃত্রিম বুদ্ধিমত্তা হল আ টুল একটি সরঞ্জাম অ্যান্ড should be এবং এটি বি ডেভেলপড উন্নত করা উচিত অ্যান্ড ইউজড এবং ব্যবহার করা উচিত অ্যাজ সাচ সেই হিসাবে। A I is a tool and should be developed and used as such. কৃত্রিম বুদ্ধিমত্তা একটি সরঞ্জাম এবং এটি সেই হিসেবে উন্নত ও ব্যবহার করা উচিত। দেয়ার আর রয়েছে অলসো কিছু নেগেটিভস নেতিবাচক দিক টু কনসিডার বিবেচনা করার ওয়ান অফ which যার মধ্যে একটি is the cost হল খরচ অফ ডেভেলপিং উন্নয়নের অ্যান্ড ইমপ্লিমেন্টিং এবং বাস্তবায়নের এআই পাওয়ার্ড কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এডুকেশনাল টুলস শিক্ষামূলক সরঞ্জামের।
This can be, এটি পারে, আ, একটি, সিগনিফিকেন্ট ব্যারিয়ার, বড় বাধা, ফর স্কুলস, স্কুলগুলির জন্য, অ্যান্ড টিচার্স, এবং শিক্ষকদের জন্য, who need, যাদের প্রয়োজন, মোর রিসোর্সেস, আরও সম্পদ, টু ইনভেস্ট, বিনিয়োগ করার, ইন এআই টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিতে। This can be a significant barrier for schools and teachers who need more resources to invest in A I technology. এটি স্কুল এবং শিক্ষকদের জন্য একটি বড় বাধা হতে পারে, যাদের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিতে বিনিয়োগ করার জন্য আরও সম্পদের প্রয়োজন।
There is also the lack, আরও অভাব, অফ হিউম্যান ইন্টারাকশন, মানুষের মিথস্ক্রিয়ার, অ্যান্ড ইমোশনাল, এবং মানসিক, সাপোর্ট that, সহায়তা যা, স্টুডেন্টস রিসিভ, শিক্ষার্থীরা পায়, when using, যখন ব্যবহার করে, এআই পাওয়ার্ড, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত, এডুকেশনাল টুলস, শিক্ষামূলক সরঞ্জাম। There is also the lack of human interaction and emotional support that students receive when using A I powered educational tools. এছাড়াও রয়েছে মানুষের মিথস্ক্রিয়া এবং মানসিক সহায়তার অভাব, যা শিক্ষার্থীরা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করার সময় পায়। ওয়াইল এআই, যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা, can provide, প্রদান করতে পারে, পার্সোনালাইজড লার্নিং, ব্যক্তিগতকৃত শিখন, অ্যান্ড ইনস্ট্যান্ট ফিডব্যাক, এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া, it can not, এটি পারে না, রিপ্লেস, প্রতিস্থাপন করতে, the human, মানুষের, অ্যান্ড ইমোশনাল, এবং মানসিক, সাপোর্ট that, সহায়তা যা, স্টুডেন্টস নিড, শিক্ষার্থীদের প্রয়োজন, টু সাকসিড, সফল হতে, অ্যান্ড রিলাইং, এবং নির্ভরশীল হওয়া, টু হেভিলি, অত্যধিক, অন এআই পাওয়ার্ড, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত, এডুকেশনাল টুলস, শিক্ষামূলক সরঞ্জামে, মে ইম্প্যাক্ট, প্রভাব ফেলতে পারে, স্টুডেন্টস নেগেটিভলি, শিক্ষার্থীদের উপর নেতিবাচকভাবে। While A I can provide personalized learning and instant feedback, it cannot replace the human and emotional support that students need to succeed, and relying too heavily on A I powered educational tools may impact students negatively. যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যক্তিগতকৃত শিখন এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে, এটি মানুষের এবং মানসিক সহায়তা প্রতিস্থাপন করতে পারে না, যা শিক্ষার্থীদের সফল হওয়ার জন্য প্রয়োজন, এবং অত্যধিক কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জামের উপর নির্ভরশীলতা শিক্ষার্থীদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রাইভেসি কনসার্নস, গোপনীয়তা সংক্রান্ত উদ্বেগ, আর অলসো, আরও একটি, লিমিটেশন অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার, ইন the classroom, শ্রেণীকক্ষে। Privacy concerns are also a limitation of A I in the classroom. গোপনীয়তা সংক্রান্ত উদ্বেগও শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি সীমাবদ্ধতা। এআই পাওয়ার্ড এডুকেশনাল টুলস, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম, মে কালেক্ট, সংগ্রহ করতে পারে, অ্যান্ড স্টোর, এবং সংরক্ষণ করতে পারে, সেন্সিটিভ পার্সোনাল ডেটা, সংবেদনশীল ব্যক্তিগত তথ্য, which raises, যা সৃষ্টি করে, কনসার্নস, উদ্বেগ, অ্যাবাউট প্রাইভেসি, গোপনীয়তা, অ্যান্ড সিকিউরিটি, এবং নিরাপত্তা।
A I powered educational tools may collect and store sensitive personal data, which raises concerns about privacy and security. কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম সংবেদনশীল ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও সংরক্ষণ করতে পারে, যা গোপনীয়তা এবং নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ সৃষ্টি করে।
The role of EdTech companies. EdTech কোম্পানিগুলোর ভূমিকা। EdTech companies play a crucial role in advancing the use of A I in the classroom and ensuring that it is used ethically and responsibly. EdTech কোম্পানিগুলো শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এগিয়ে নেওয়ার এবং এটি নৈতিকভাবে ও দায়িত্বের সাথে ব্যবহৃত হচ্ছে তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টু do so, এটি করতে, they should consider, তাদের উচিত বিবেচনা করা, the following, নিম্নলিখিত বিষয়গুলো। To do so, they should consider the following. এটি করতে তাদের নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা উচিত। কস্ট, খরচ। The cost of developing and implementing A I powered educational tools can be a significant barrier for schools and teachers. কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম উন্নয়ন ও বাস্তবায়নের খরচ স্কুল ও শিক্ষকদের জন্য একটি উল্লেখযোগ্য বাধা হতে পারে। এডটেক কোম্পানিজ, এডটেক কোম্পানিগুলো, should work, কাজ করা উচিত, টু মেক, করার জন্য, এআই টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, অ্যাক্সেসিবল, প্রবেশযোগ্য, to a broader range of schools and teachers, এবং অন্বেষণ করা এবং and explore alternative funding options, বিকল্প অর্থায়নের বিকল্প, সাচ অ্যাজ, যেমন, গ্রান্টস, অনুদান, অর পার্টনারশিপস, বা অংশীদারিত্ব, টু হেল্প, সাহায্য করার জন্য, অফসেট the costs, খরচ কমাতে। EdTech companies should work to make A I technology accessible to a broader range of schools and teachers and explore alternative funding options such as grants or partnerships to help offset the costs. EdTech কোম্পানিগুলোর উচিত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি আরও বেশি স্কুল ও শিক্ষকের কাছে প্রবেশযোগ্য করা এবং খরচ কমাতে অনুদান বা অংশীদারিত্বর মতো বিকল্প অর্থায়নের উপায় অন্বেষণ করা।
হিউম্যান ইন্টারাকশন, মানবিক মিথস্ক্রিয়া। এআই পাওয়ার্ড, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম, can not replace, প্রতিস্থাপন করতে পারে না, the human, মানুষের, অ্যান্ড ইমোশনাল, এবং মানসিক, সাপোর্ট, যা সহায়তা, that students need, শিক্ষার্থীদের প্রয়োজন, টু সাকসিড, সফল হতে। A I powered educational tools can not replace the human and emotional support that students need to succeed. কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম মানুষের এবং মানসিক সহায়তা প্রতিস্থাপন করতে পারে না, যা শিক্ষার্থীদের সফল হওয়ার জন্য প্রয়োজন।
EdTech companies should aim to develop A I tools that augment, যা সম্প্রসারিত করে, rather than, বদলে, replace, প্রতিস্থাপন করে না, the role of teachers and provide students with a well-rounded education that includes both personalized learning and human interaction. EdTech কোম্পানিগুলোর উচিত এমন কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম উন্নয়ন করা যা শিক্ষকদের ভূমিকা প্রতিস্থাপন না করে সম্প্রসারিত করে এবং শিক্ষার্থীদের একটি সমন্বিত শিক্ষা প্রদান করে, যাতে ব্যক্তিগতকৃত শিখন এবং মানবিক মিথস্ক্রিয়া উভয়ই অন্তর্ভুক্ত থাকে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, গোপনীয়তা এবং নিরাপত্তা। Privacy concerns are a significant limitation of A I in the classroom. গোপনীয়তা সংক্রান্ত উদ্বেগ শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি উল্লেখযোগ্য সীমাবদ্ধতা। EdTech companies must ensure that the sensitive personal data collected and stored by A I-powered educational tools are properly secured and that privacy is maintained. EdTech কোম্পানিগুলোকে নিশ্চিত করতে হবে যে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম দ্বারা সংগ্রহকৃত ও সংরক্ষিত সংবেদনশীল ব্যক্তিগত তথ্য সঠিকভাবে সুরক্ষিত থাকে এবং গোপনীয়তা বজায় থাকে।
ইমপ্রুভড এআই ক্যাপেবিলিটিস, উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা সক্ষমতা। কারেন্ট এআই পাওয়ার্ড, বর্তমান কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত, এডুকেশনাল টুলস, শিক্ষামূলক সরঞ্জামগুলির, have limitations, সীমাবদ্ধতা রয়েছে, সাচ অ্যাজ, যেমন, আ ল্যাক অফ ক্রিয়েটিভিটি, অভাব সৃজনশীলতা, অ্যান্ড অরিজিনালিটি, এবং মৌলিকতার, অ্যান্ড আ লিমিটেড, সীমিত, আন্ডারস্ট্যান্ডিং, বোঝার, অফ কনটেক্সট, প্রসঙ্গের। Current A I powered educational tools have limitations, such as a lack of creativity and originality and a limited understanding of context. বর্তমান কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জামগুলির সৃজনশীলতা ও মৌলিকতার অভাব এবং প্রসঙ্গ বোঝার সীমাবদ্ধতা রয়েছে। এডটেক কোম্পানিজ, এডটেক কোম্পানিগুলো, should M, লক্ষ্য রাখা উচিত, টু ইমপ্রুভ, উন্নত করতে, এআই ক্যাপেবিলিটিস, কৃত্রিম বুদ্ধিমত্তা সক্ষমতা, অ্যান্ড ওভারকাম, এবং অতিক্রম করতে, these limitations, এই সীমাবদ্ধতাগুলো, টু ক্রিয়েট, তৈরি করার জন্য, মোর অ্যাডভান্সড, আরও উন্নত, ইনোভেটিভ, উদ্ভাবনী, অ্যান্ড এফেক্টিভ, এবং কার্যকর, এআই টুলস, কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম, ফর the classroom, শ্রেণীকক্ষের। EdTech companies should aim to improve A I capabilities and overcome these limitations to create more advanced, innovative, and effective A I tools for the classroom. EdTech কোম্পানিগুলোর উচিত কৃত্রিম বুদ্ধিমত্তার সক্ষমতা উন্নত করে এই সীমাবদ্ধতাগুলো অতিক্রম করা এবং শ্রেণীকক্ষের জন্য আরও উন্নত, উদ্ভাবনী ও কার্যকর কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম তৈরি করা।
Ethical considerations, নৈতিক বিবেচনা। এডটেক কোম্পানিজ, এডটেক কোম্পানিগুলো, should consider, বিবেচনা করা উচিত, the ethical, নৈতিক, ইমপ্লিকেশনস, প্রভাব, অফ এআই টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির, ইন এডুকেশন, শিক্ষাক্ষেত্রে, অ্যান্ড ডেভেলপ, এবং উন্নয়ন করা, এআই টুলস, কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম, ইন আ, একটি, ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, ফেয়ার, ন্যায্য, অ্যান্ড রেসপন্সিবল, এবং দায়িত্বশীল, ম্যানার, পদ্ধতিতে। EdTech companies should consider the ethical implications of A I technology in education and develop A I tools in a transparent, fair and responsible manner. EdTech কোম্পানিগুলোর উচিত শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির নৈতিক প্রভাব বিবেচনা করা এবং স্বচ্ছ, ন্যায্য ও দায়িত্বশীল পদ্ধতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম উন্নয়ন করা। They must also ensure, তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে, they develop and use A I tools in accordance, অনুযায়ী, the laws and regulations, আইন এবং বিধিবিধান, গভর্নিং, নিয়ন্ত্রণ করে, ডেটা প্রাইভেসি, তথ্য গোপনীয়তা, সিকিউরিটি, নিরাপত্তা, অ্যান্ড ইন্টেলেকচুয়াল, এবং বৌদ্ধিক সম্পদ। They must also ensure that they develop and use A I tools in accordance with the laws and regulations governing data privacy, security, and intellectual property. তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তারা তথ্য গোপনীয়তা, নিরাপত্তা এবং বৌদ্ধিক সম্পদ নিয়ন্ত্রণকারী আইন ও বিধিবিধান অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম উন্নয়ন ও ব্যবহার করে।
ইন কনক্লুশন, উপসংহারে, এআই হ্যাজ, কৃত্রিম বুদ্ধিমত্তার রয়েছে, দি পোটেনশিয়াল, সম্ভাবনা, টু বি এ ভ্যালুয়েবল, একটি মূল্যবান, অ্যাডিশন টু, সংযোজন, দি ক্লাসরুম, শ্রেণীকক্ষে। In conclusion, A I has the potential to be a valuable addition to the classroom. উপসংহারে, কৃত্রিম বুদ্ধিমত্তা শ্রেণীকক্ষে একটি মূল্যবান সংযোজন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্টিল, তবুও, এডটেক কোম্পানিজ, এডটেক কোম্পানিগুলোর, should develop, উন্নয়ন করা উচিত, এআই টুলস, কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম, উইথ কশন, সতর্কতার সাথে, অ্যান্ড ইন, এবং, কোলাবোরেশন উইথ, সহযোগিতায়, টিচার্স, শিক্ষকদের, এডুকেটার্স, শিক্ষাবিদদের, অ্যান্ড স্টুডেন্টস, এবং শিক্ষার্থীদের, টু এনশিওর that, নিশ্চিত করার জন্য যে, দে আর হেল্পফুল, সহায়ক, এথিক্যাল, নৈতিক, অ্যান্ড ইফেক্টিভ, এবং কার্যকর, ইন মিটিং, পূরণে, the needs of learners, শিক্ষার্থীদের চাহিদা। Still, EdTech companies should develop A I tools with caution and in collaboration with teachers, educators, and students to ensure that they are helpful, ethical, and effective in meeting the needs of learners.
তবুও এডটেক কোম্পানিগুলোর উচিত সতর্কতার সাথে এবং শিক্ষক, শিক্ষাবিদ ও শিক্ষার্থীদের সহযোগিতায় কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম উন্নয়ন করা, যাতে সেগুলো শিক্ষার্থীদের চাহিদা পূরণে সহায়ক, নৈতিক ও কার্যকর হয়। I believe, আমি বিশ্বাস করি, that AI could, যে কৃত্রিম বুদ্ধিমত্তা পারে, রেভলিউশনাইজ, বিপ্লব ঘটাতে, the way, পদ্ধতি, we teach, আমরা শেখাই, অ্যান্ড লার্ন, এবং শিখি। I believe that A I could revolutionize the way we teach and learn. আমি বিশ্বাস করি যে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের শেখানো ও শেখার পদ্ধতিতে বিপ্লব ঘটাতে পারে।